অনেকে চায় না যে ফেসবুকে কেউ তাকে মেসেজ করুক অথবা মেসেজ অপশনটাই না থাকুক। এটা যদি কেউ চায় সেক্ষেত্রে মেসেজটা কীভাবে অফ করবেন, মানে এই অপশনটা থাকবে না, এটাই আজকে দেখাবো। আমার এই যে মেন ফেসবুক অ্যাপসটা, এটার মধ্যে ক্লিক করে দিলাম। এখানে আমার পেজটা অলরেডি দেওয়াই আছে। তো যদি পেজের মধ্যে আপনার না থাকেন, আইডিতে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই পেজের মধ্যে লগ ইন করে নেবেন। তো আমি পেজের মধ্যে আছি। এরপরে দেখেন আমি এই যে প্রোফাইলের যে ছবি, এইখানে একটা ক্লিক করে দিলাম। তো এইখানে ক্লিক করার পরে দেখেন এই অপশনগুলো আসবে। আমরা একটু নিচের দিকে আসব, দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আমি দেখেন এখানে সেটিং অপশন আসছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির পরে সেটিং অপশনে আবারও ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন আমাদের সামনে চলে আসছে। তখন এখন আমি একটু নিচের দিকে আসব। তো একটু নিচের দিকে আসার পর দেখেন এই যে how people can find and contact you, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে দেখেন সবার নিচে যে মেসেজিং, তো এখানে দেখেন এটা কিন্তু অন করা আছে। আমি এটাকে অফ করে দিলেই ওখানে মেসেজের অপশনটা চলে যাবে। তো আমি আরেকবার একটু দেখাই, এটা এভাবেই থাকুক। এই যে আমি অন্য আইডি দিয়ে যখন আমার পেজটাকে সার্চ দিব, দেখেন মেসেজ অপশনটা আছে। তো এখন আমি ওটাকে বন্ধ করে দিই। এই যে মেসেজিং, আমি এটাকে জাস্ট এখানে একটা ক্লিক করে দিই, দেখেন এই যে মেসেজের অপশনটা এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আমি ওই আইডিতে যেয়ে আবার দেখি আমাদের মেসেজ অপশনটা আছে কি না। এই যে আমি এখানে আসলাম, তো দেখেন আমি এখনও কিন্তু লোড দিই নেই, ওইভাবেই ছিল। তো এই জন্য এখন আমার একটু রিলোড দিতে হবে, তাহলেই বর্তমানে যে আমি সেটিংটা চেঞ্জ করছি ওইটা এখানে শো করবে। তো আমি একটু রিলোড দিই এখানে টান দিয়ে, এই যে দেখেন এখান থেকে কিন্তু মেসেজ অপশনটাই চলে গেছে। তো যখন কেউ আপনার পেজটাকে এভাবে সার্চ দিবে, তখন দেখেন সে আর এখানে মেসেজ দেওয়ার কোনো অপশন খুঁজে পাবে না, জাস্ট লাইকের অপশন আছে। এবং তো এইভাবে আপনি চাইলে মেসেজ অপশনটা অফ করে দিতে পারেন। তো আমি আসলে বন্ধ করতে চাই না, এটা এমনিতেই আমি দেখানোর জন্য করছি আর কি, অফ করছি। আমি এখন আবার চালু করে দিব। তো আপনি চাইলে আবার যদি বন্ধ করেন সেক্ষেত্রে আবারও সেম সেটিংয়ে এইভাবেই আসবেন, আসার পরে জাস্ট এখানে ক্লিক করে দেবেন, তাহলে এটা কিন্তু চালু হয়ে গেছে। এইভাবেই আপনারা চাইলে আপনার প্রয়োজনে মেসেজ অফ করতে পারেন, আবার অন করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।